ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটি মুগ ডালের সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। সেজন্য এখানে হাফ কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা খুব ভালো করে জল দিয়ে বারবার করে ধুয়ে নেব। তারপর মুগ ডালটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। দেখুন, এইভাবে খুব ভালো করে ডালটাকে একটু ধুয়ে নেব। তারপর এটাকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এইভাবে এটাকে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিলাম। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেখানে তিরিশ মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখতে পারেন। এক ঘন্টা পর চলে এসেছি। দেখুন, এই জলটা এখন টেনে মুগ ডালটা অনেকটাই ফুলে গেছে এবং খুব ভালো মতো ভিজে গেছে। এরপর একটা স্ট্রেনারে করে এর যে জলটা আছে সেটা একটু ছেঁকে নেব। জলটা ছেঁকে নেওয়ার পর এখানে একটা মিক্সিং জার নিয়েছি, তাতে সমস্ত ডাল ভেজানোটা দিয়ে দেব। ডালটা যেহেতু খুব ভালো মতো ভিজে গেছে, এর মধ্যে অনেকটা জলও ঢুকে আছে, সেজন্য এখানে আর এক্সট্রা জল দেব না। এইভাবে পুরো মুগ ডালটা দিয়ে দু টুকরো আদা এবং দুটো কাঁচা লঙ্কা ও এখানে ব্রাউন সুগার দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে। নুনটা পরে দেব, সেই জন্য এগুলো দিয়ে আগে এটাকে খুব ভালো করে বেটে নেব। দেখুন, এটাকে খুব মিহি করে বেটে নিয়েছি। এটা খুব মিহি করে বাটা হয়ে গেছে। এরপর একটা পাত্রে এ সমস্ত ডালের বাটাটা নিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এরপর সমস্ত ডাল বাটাটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ডালটা যত ভালো করে ফেটানো হবে ডালের বড়াটা ততই নরম হবে। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে বড় গ্লাসের এক গ্লাস পরিমাণে জল নিয়ে নিচ্ছি। জলটা গরম হওয়ার জন্য রেখে দেব। এই সাথে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এতে কিছুটা সর্ষের তেল নিয়ে একটু ভালো করে তেলটা চারিদিকে মাখিয়ে দেব। এই রান্নাটা খুব কম তেলে হয়ে যাবে, মাত্র দু চামচ তেলে পুরো রান্নাটা করে নেব। দেখুন, এদিকে মুগ ডালটাকে আবারও অল্প ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটাকে প্রায় তিন থেকে চার মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর সব শেষে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরও এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, লবণটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে এভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর যে থালাটা গরম হওয়ার জন্য রেখেছিলাম সেই থালার মধ্যে সমস্ত ডাল বাটাটা এভাবে ছোট ছোট বড়ির মতো করে দিয়ে দেব। যেভাবে আমরা বিউলির ডালের বড়ি দিয়ে থাকি সেই মতো ছোট ছোট বড়ি আকারে দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য স্টিম হতে রেখে দেব। ওটা স্টিম হতে খুবই কম সময় লাগবে। এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি, তার জন্য দুটো টমেটো টুকরো করে নিয়েছি, দু টুকরো আদা দিয়েছি ও দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর এটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে একটু বেটে নেব।
দেখুন, এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিলাম। এদিকে পাঁচ মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন, এখন এই ডালের বড়াগুলো অনেকটাই স্টিম হওয়ার পর বড় হয়ে গেছে আকারে। এরপর এটাকে নিচে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর হাতের সাহায্যে সমস্ত বড়াগুলো থালের থেকে ছাড়িয়ে নিলাম। তারপর একটা পাত্রে এই বড়াগুলো নিয়ে নিচ্ছি। এই ডালের বড়াগুলো আমি দুবার করে করেছি, দু ব্যাচে, কারণ একবারে সমস্ত বড়াগুলো দেওয়া যায়নি, তাই দুবারে এইভাবে একই পদ্ধতিতে আমি স্টিম করে নিয়েছি। দেখুন, এখানে সমস্ত বড়াগুলো আমার স্টিম করা হয়ে গেছে। তারপর সমস্ত এই ডালের বড়াগুলোকে একটা পাত্রে রেখে দিলাম। দেখুন, বড়াগুলো খুবই নরম এবং সফট হয়েছে। এখানে আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিলাম এবং বড়াগুলো খুবই সুন্দর মতো স্টিম হয়ে গেছে। এরপর আমি গ্যাসে একটা পাত্র বসিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তাতে আমি দু চামচ মতো সর্ষের তেল নিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হবে। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে এবং দুটো তেজপাতা ফোড়নে দিয়েছি। ওই একই সাথে আমি গোটা গরম মশলাও দিয়ে দেবো। যেমন একটা এলাচ দিয়েছি ফাটিয়ে, একটা দারচিনির টুকরো ও চারটা লবঙ্গ। এরপর সমস্ত শুকনো মশলাগুলো আগে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। শুকনো মশলাটা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে কাঁচা লঙ্কা, আদা, টমেটোর যে পেস্টটা আমি করে রেখেছিলাম সমস্ত পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। দেখুন, এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এইভাবে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বেরিয়ে আসছে। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। দেখুন, এখানে এটা অনেকটাই কষানো হয়ে এসেছে। এরপর এখানে আমি কিছু শুকনো গুঁড়ো মশলা অ্যাড করব। যেমন এখানে আমি প্রথমে দিয়ে দেব হাফ চা চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম এবং ওয়ান ফোর চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং এখানে জিরে গুঁড়ো দিয়েছি এক চা চামচ ও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে দিয়েছি। এতে আবার সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে আবারও ওয়ান ফোর চা চামচ পরিমাণে ব্রাউন সুগার দিলাম। বন্ধুরা, আমি এখানে প্রত্যেক রান্নায় একটু ব্রাউন সুগারের ব্যবহার করি, আপনারা কিন্তু এখানে সাদা চিনির ব্যবহার করতে পারেন ব্রাউন সুগারের পরিবর্তে। তো সমস্ত কিছু দিয়ে এভাবে আরও একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা এখানে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এদিকে আমি যে বড়িগুলো স্টিম করে রেখেছিলাম সেই বড়িগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর এটাকে আবারও ভালো করে দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব।
নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে মশলার মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখুন, এটা এখন খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপর যে বাটিটাতে আমি ডালের বাটাটা রেখেছিলাম সেই বাটিটার মধ্যে হালকা গরম জল দিয়ে এখানে আমি প্রায় দু কাপ মতো জল দিয়ে দিলাম। যেহেতু এখানে অনেকটাই মশলা আছে, গ্রেভিটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, সেই জন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। এটাকে এরপর ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিলাম। দেখুন, এর গ্রেভিটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সেটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এর কালারটা খুব সুন্দর হয়েছে, এটা খেতেও দারুণ টেস্টি হয়। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন, এরপর গ্যাস অফ করে দিয়েছি। তারপর এটাকে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। পাঁচ মিনিট পর এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটা সবের সাথে সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ লাগে। এইভাবে আপনারা মুগ ডালের বড়ি দিয়ে খুব সহজে এবং খুব কম তেল মশলা দিয়ে রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এটা বানিয়ে নেওয়া খুব সহজ এবং তেল মশলা খুব বেশি প্রয়োজন হয় না এবং বানানো চটজলদি হয়ে যায়। যেহেতু ডাল সেদ্ধ হওয়াতে খুব সময় লাগে না এবং স্টিম করতেও খুবই কম সময় লাগে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।